পৈশাচিকতা এবং নির্মমতার সব সীমা যেন ছাড়িয়ে গেছে। পুরান ঢাকায় বুধবার নৃশংসভাবে খুন হন ব্যবসায়ী সোহাগ। এই ঘটনায় গ্রেফতার হয়েছে চারজন, বাকিদের ধরতে চলছে জোর অভিযান।
ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি বিএনপিকে ভয় পান? জনাব তারেক রহমান করেছিলেন, এটাই কি সেই কমিটমেন্ট যে 10 মাসে 100-রও অধিক খুন?
বিএনপির ওই সমস্ত পাতি নেতাগুলোকে, যারা সোহাগ নামক আমাদের ব্যবসায়ী সুন্দর দাড়িওয়ালা ভাইটাকে পাথর নিক্ষেপ করে উলঙ্গ করে হত্যা করে লিপ্ত করেছে, এদেরকে অবশ্যই বাইতুল মোকাররম অথবা পল্টনে মেইন রোডের উপরে দাঁড় করিয়ে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক।
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলে একযোগে পদত্যাগের হিড়িক পড়েছে।
ঢাকার মিটফোর্ড এলাকায় সোহাগকে পিটিয়ে ও কুপিয়ে নির্মমভাবে আঘাত করে হত্যা করা হয়। এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই প্রতিবাদে ফুঁসে ওঠেন সাধারণ মানুষ। এ ঘটনার পরেই ফেসবুকে এক পোস্টে বিস্ফোরক মন্তব্য করে সংগঠন থেকে পদত্যাগ করেন শাখা ছাত্রদলের এক নেতা।
চলমান উত্তেজনার মধ্যে এবার পদত্যাগ করলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্ত,
যিনি সম্প্রতি মিটফোর্ডের ঘটনায় নিজ দল থেকে পদত্যাগ করেছেন। শুধু সাদমান নাজিব নন, bnp থেকে পদত্যাগের হিড়িক পড়েছে ওই ঘটনার পর।
তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান কিসের ইঙ্গিত? আলামত ভালো না। Bangladesh এ জিয়া পরিবারের রাজনীতি শেষ, আর চলবে না। দর্শক, তরুণ প্রজন্ম যেভাবে জুলাইতে জেগে উঠেছিল, যে স্টাইলে যাদেরকে টার্গেট করে যেভাবে স্লোগান দিয়েছিল, ঠিক সেইভাবে সে স্টাইলে তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে স্লোগান হচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পুরান ঢাকার ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড নিয়ে দেশজুড়ে ব্যাপক তোলপাড়। সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির বড় নেতার জড়িত থাকার চাঞ্চল্যকর তথ্য প্রমাণ ফাঁস। দেশজুড়ে ছাত্রদলে একযোগে পদত্যাগের হিড়িক এবং দেশব্যাপী তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান দেওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
পৈশাচিকতা এবং নির্মমতার সব সীমা যেন ছাড়িয়ে গেছে। পুরান ঢাকায় বুধবার নৃশংসভাবে খুন হন ব্যবসায়ী সোহাগ। এই ঘটনায় গ্রেফতার হয়েছে চারজন, বাকিদের ধরতে চলছে জোর অভিযান। জড়িত যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের চার কর্মীকে আজীবন বহিষ্কার করা হয়েছে। হত্যাকাণ্ডের নিন্দা ও শোক প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব, জামায়াতের আমির সহ অন্যান্যরাও শোক প্রকাশ করেছেন। এদিকে এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ বিভিন্ন এলাকায় হয়েছে বিক্ষোভ মিছিল।
এমন নৃশংসতার ঘৃণা জানানোর কোনো ভাষা হয় না। পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো সময় এমন হত্যাকাণ্ড মানবজাতির মাথা হেঁট করে দেয় লজ্জায়। প্রকাশ্য দিবালোকে ঢাকার বুকে এমন ঘটনায় কেঁপে উঠেছে হৃদয়বানের বিবেক।
বুধবার সন্ধ্যা ৬টার দিকে মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা। কয়েক মিনিট পর ওই যুবকের বস্ত্রহীন রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুইজন। এরপর একজন মাথায় লাথি মারতে থাকে, অন্যজন চড়। একজনকে তো নিথর দেহের উপর উঠে লাফিয়ে উল্লাস করতে দেখা যায়। খোঁজ নিয়ে জানা যায়, নিহত সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙাড়ির ব্যবসা করেন দীর্ঘদিন যাবৎ। পুলিশ জানিয়েছে, ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিরোধের জেরে সোহাগকে হত্যা করে তার পূর্ব পরিচিতরা। যৌথ বাহিনীর অভিযানে এই ঘটনায় জড়িত মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আরো দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। একজনের কাছে পাওয়া গেছে একটি পিস্তল। গ্রেপ্তার দুজন ছাড়াও এই ঘটনায় আরো অনেকেই জড়িত। অভিযোগ রয়েছে, সবাই যুবদল ও ছাত্রদলের রাজনীতিতে সক্রিয়।
এই ঘটনার যে মূল নায়ক, যে ঘটনাটা অর্গানাইজ করছে, আমাদের কাছে প্রাথমিকভাবে আমরা বুঝতে পেরেছি বা জানতে পেরেছি মঈন নামে একজন, তাকে সহ আরেকজনকে তারেক নামে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই যতজনই আছে আমরা সবাইকে আইডেন্টিফাই করতে পারছি, 10 থেকে 12 জনের মতো, 12 থেকে 13 জনের মতো আইডেন্টিফাই করছি।
এদিকে জড়িত দুজনকে দল থেকে বহিষ্কার করেছে যুবদল। আহ্বান জানানো হয় আইনি ব্যবস্থা নেয়ার। বহিষ্কার করা হয়েছে এক ছাত্রদল ও আরেক স্বেচ্ছাসেবক দলের নেতাকেও। এদিকে মিটফোর্ডের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পরও বিএনপির উপর দায় চাপানোকে অপরাজনীতি বলেছেন দলটির নেতা সালাউদ্দিন আহমেদ।
বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনার দায় দায়িত্ব দলের উপরে চাপানোর একটা অপরাজনীতি আমরা দেখতে পাচ্ছি এবং এটা আমার মনে হয় একটা নোংরা রাজনীতির চর্চা হতে পারে, যেখানে আমাদের দলের অবস্থান পরিষ্কার, তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে সাথে সাথে।
নৃশংস এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বেশ কয়েকটি সংগঠন। অবিলম্বে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানানো হয়।
bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলে একযোগে পদত্যাগের হিড়িক পড়েছে। সংগঠনের ভেতরে নেতৃত্বের সংকট, নৈতিকতার অবক্ষয়, সাংগঠনিক দুর্বলতা এবং কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডের অভিযোগ এনে একাধিক শাখার নেতারা দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ১১ জুলাই দিবাগত রাতে ছাত্রদলের তিনটি শাখার গুরুত্বপূর্ণ পদে থাকা নেতারা ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে পৃথক পোস্টে পদত্যাগের কথা প্রকাশ করেন। যদিও তারা পদত্যাগের কারণ হিসেবে ব্যক্তিগত সমস্যা উল্লেখ করেছেন, তবে প্রত্যেকের বক্তব্যই সংগঠন নিয়ে ক্ষোভ, হতাশা ও অভিযোগ স্পষ্টভাবে উঠে এসেছে। মোহাম্মদ রাব্বি মিয়া নামে একজন মৌলভীবাজার জেলা শাখার সদস্য পদ থেকে পদত্যাগ করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা কমিটির সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে তিনি সাম্প্রতিক সময়ে ছাত্রদল ও বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডে মানসিক অস্বস্তি প্রকাশ করেন। রাব্বির মতে, এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে নেওয়া পদক্ষেপ যথেষ্ট নয়।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্ত তার পদ থেকে পদত্যাগ করেন নৈতিক অবক্ষয় ও সংগঠনের দুর্বল অবস্থানকে দায়ী করে। তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে আহ্বায়ক সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে তার পদত্যাগ পত্রে ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নৈতিক বিচ্যুতি ও দায়িত্বহীন আচরণ নিয়ে স্পষ্ট অসন্তোষ প্রকাশ করা হয়। তবে সবচেয়ে কঠোর সমালোচনা করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান। তিনি বলেন, আমি ব্যক্তিগত কারণে সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে দীর্ঘ ফেসবুকে পোস্টে তিনি ছাত্রদলের নেতৃত্বের ভাঙচুর, অসহিষ্ণুতা এবং স্বার্থপরতা তুলে ধরেন। তিনি ইঙ্গিত দেন, আদর্শ ও সংগঠনের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থ ও ক্ষমতার রাজনীতি বড় হয়ে উঠছে, যা তাকে চরমভাবে হতাশ করেছে।
তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান কিসের ইঙ্গিত? আলামত ভালো না। বাংলাদেশে জিয়া পরিবারের রাজনীতি শেষ, আর চলবে না। দর্শক, তরুণ প্রজন্ম যেভাবে জুলাইতে জেগে উঠেছিল, যে স্টাইলে যাদেরকে টার্গেট করে যেভাবে স্লোগান দিয়েছিল, ঠিক সেইভাবে সে স্টাইলে তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে স্লোগান হচ্ছে। যারা জুলাইতে নেমেছিল এখন তারাই নামছে। আলামত খুবই খারাপ বিএনপির জন্য দর্শক, এবং আরো আলামত মিলে যাচ্ছে। তরুণ প্রজন্ম, ছাত্র জনতা জেগে ওঠার পর যেরকম ক্যাম্পাসগুলো থেকে ছাত্র লীগের মধ্যে দুই চারজন বিবেকবান পদত্যাগ করতে শুরু করেছিল, পদত্যাগের হিড়িক, সেম bnp থেকে পদত্যাগের হিড়িক, বিএনপির এমপি ক্যান্ডিডেটটা পদত্যাগ করছে, পদত্যাগ করছে। আমি একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, আমার ভবিষ্যৎবাণীগুলো সব হচ্ছে, পলিটিক্যাল প্রেডিকশনগুলো সব সঠিক হচ্ছে। তারেক রহমানকে ধরতে হবে সবার আগে আমি বলেছিলাম। আজকে এই যে স্লোগান হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে, কি স্লোগান দেখেন, এটা তাৎপর্যপূর্ণ। টিনের চালে কাউয়া, তারেক জিয়া সাউয়া, এই স্লোগান হচ্ছে বাংলাদেশে। বুয়েট, চুয়েট, রুয়েট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান হচ্ছে আমার ভাই মরলে কোনো তারেক রহমান জবাব দেয়। এছাড়া ছাত্র দলের ড্যাশ মার। এই যে কথাগুলো, যখন একদম অশালীন স্লোগান রাজপথে নেমে আসে যাদের বিরুদ্ধে, বুঝতে হবে যে ওদের হায়াত শেষ, মেয়াদ শেষ। এখন তারেক রহমানের বিরুদ্ধে যে অশালীন স্লোগান, এই অশালীন স্লোগান এটি হচ্ছে বিপ্লবের অন্যতম একটা পাওয়ার। এই অশালীনতা, এটাকে অশালীনতা বলা যাবে না। পিনাকি ভট্টাচার্যের গালি আর তরুণ প্রজন্মের এই গালি বা স্লোগান যাই বলেন কেন, এটা মহান, এটা জায়েজ। এইগুলোই জালেমদের বুকে বুলেটের মতো আঘাত করে, এইগুলোই জনগণকে ঐক্যবদ্ধ করে, জনগণকে অপরাধীকে ঘৃণার পাত্রে পরিণত করে, অপরাধীর সন্ত্রাসের গডফাদারকে জনমনে স্থায়ীভাবে ঘৃণায় স্থান দেয়। অতএব এই গালিগুলোকে মহানভাবে ইতিহাসে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং গালি দিতে হবে।
জায়েজ গালি দিতে হবে, এগুলো সব জায়েজ গালি যা দিচ্ছে, আমি বলছি জায়েজ গালি। এবং যারা ভদ্রতা শিখাবে এখন, যারা এগুলো বলা ঠিক না, রাজনৈতিক প্রতিবাদ করবেন কিন্তু ভদ্র ভাষায়, এগুলো কেন বলতে হয়, এটা তো অন্য ভাষায় বলা যায়, তারা হচ্ছে আসল চোর, এরা হচ্ছে সুশীল অথবা ধইঞ্চা, এদের মাধ্যমে কোনো কিছু হবে না। গত 15 বছর bnp জামাতের আন্দোলনে কিছু হয়েছে? হয়নি। যখন তরুণ প্রজন্ম পিনাকিরা এই গালি ধরেছে, এটাই কাজ হয়েছে। ঠিক তদ্রূপ এরকম বললে না না এই সব শব্দ আমরা সমর্থন করি না, এগুলো এটা কোনো কথা, রাজনৈতিক একটা মিনিমাম ভদ্রতা থাকতে হয়। এরা হচ্ছে আসল ধৈঞ্চা সুশীল অথবা চোরের ঘরের চোর। অতএব এই স্লোগানগুলো নব্য ফেসিবাদ রুখতে ভূমিকা পালন করবে। এই স্লোগানগুলো হাসিনার বিরুদ্ধে এভাবে ইউজ হতো, আওয়ামী লীগের বিরুদ্ধে দেওয়া হতো আওয়ামী লীগের পতনের আগ মুহূর্তে, এবং এরপরই লজ্জায় দলে দলে AwamiLeague ছাত্রলীগের অনেকে পদত্যাগ করেছে, এখন bnp থেকে পদত্যাগ করা শুরু হয়েছে। তো দর্শক, এটা অনিবার্য যে আওয়ামী লীগের রাজনীতি bangladesh এ শেষ হয়েছে, অতএব সেই আওয়ামী চরিত্রে bnp র রাজনীতি bangladesh থেকে শেষ হবে টুডে অর টুমোরো, এটা অনিবার্য, এটা কেউ ঠেকাতে পারবে না। এটা bnp কেউ টের পেয়েছিল, যখন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছিল তখন বলেছিল bnp র কেউ কেউ যে ভবিষ্যতে তো ছাত্রদল নিষিদ্ধ করার দাবি উঠবে, তখন হ্যাঁ bnp নিষিদ্ধের দাবি উঠবে, অলরেডি উঠেছে। এই সন্ত্রাসী দল, এই জঙ্গি দল, এই মধ্যযুগীয় বর্বর দল, যারা রক কেটে হত্যা করে, যারা পাথর মেরে হত্যা করে, যারা গুলি করার পরে রক কাটে। এখন রক কাটে কেন এটা তো পাগলও বুঝে, যাতে শিবির বলে চালিয়ে দিতে। আরে ভাই, তুই যদি রকই কাটতি শিবিরের উপর দেওয়ার জন্য, তাহলে গুলিটা আগে করলি কেন? আর এই সিসিটিভির যুগে, এই প্রযুক্তির যুগে শিবিরের উপর দায় চাপানো যাবে, এটা ফাজলামি। হাসিনা পারেনি শিবিরকে দায় চাপিয়ে বাঁচতে, আর এসেছে কোথাকার কি তারেক রহমান, যে দেশে আসার সাহস নেই, পুরোপুরি ব্যর্থ, খাম্বা 10% এই এসেছে এই কাজ করে। যাই হোক দর্শক, তারেক রহমানের বিরুদ্ধে এই স্লোগানগুলো চরমোনাইয়ের লোকজন স্লোগান দিচ্ছে, কিন্তু জামাত শিবিরে কেউ কিন্তু আমি দেখিনি যে তারেক রহমানের বিরুদ্ধে স্পষ্ট স্লোগান দিচ্ছে। চরমোনাইয়ের লোকজন স্পষ্ট দিচ্ছে, শাইখ চরমোনাই তো স্লোগান আবিষ্কার করে দিয়েছেন, চাঁদা তোলে পল্টনে চলে যায় লন্ডনে, চাঁদা ওঠে পল্টনে ভাগ যায় লন্ডনে। আর কত সুন্দর সুন্দর ক্রিয়েটিভ স্লোগান। তারেক রহমান একটা স্লোগান আবিষ্কার করেছিল না, দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে bangladesh. এখন স্লোগান দিচ্ছে, তরুণ প্রজন্ম এটাকে কপি করেছে, দিল্লি নয় পিন্ডি নয়, শুধু চান্দা আর চান্দা, ধরা পড়লে বহিষ্কার, এরকম কিভাবে যেন একটা মিলিয়েছে পোলাপান, খুবই ভালো। তো এই যে স্লোগানগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে, চুয়েটে, কুয়েটে, রুয়েটে, চট্টগ্রামে, ঢাকায়, বাইতুল মোকাররমের সামনে, পল্টনে, সব জায়গায় এই স্লোগানগুলো ইঙ্গিত দেয় যে তারেক রহমানের ভবিষ্যৎ নেই bangladesh এর রাজনীতিতে।
হাসিনাকে অনেক রক্তের বিনিময়ে পরাজিত করা হয়েছে, শেখ পরিবারের রাজনীতি খেয়ে দেওয়া হয়েছে, তো সেখানে আরেক পরিবারের রাজনীতি বাংলাদেশে চলবে, এটা হবে না, এটা বাংলাদেশের জনগণ মানবে না। অনিবার্যভাবে এই পরিবারতন্ত্রের রাজনীতির কবর তরুণ প্রজন্ম রচনা করবে। অতএব এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা প্রোগ্রাম করেছে, সেখানে ওরা স্পষ্ট করেছে যে ৭১-এর পর থেকে আমরা দেখেছি দুই পরিবারের হাতে বাংলাদেশ জিম্মি, শেখ মুজিবুর রহমান পরিবার, জিয়াউর রহমান পরিবার, এই দুই রহমানি পরিবার থেকে জাতি মুক্তি চায়, স্পষ্ট বলেছে তরুণ প্রজন্ম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, যেহেতু মিটফোর্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে। অতএব দর্শক, এটা স্পষ্ট যে এই পরিবারতন্ত্রের রাজনীতি এটা চলবে না। আপনি কি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫ আগস্ট, তো সেখানে কোথাকার কি নেতা লন্ডনে বসে হুকুম দিবে আর দেশ চালাবে আর তাকে ঘিরে রাজনীতি করবে, এই জন্য ৫ আগস্ট দেশ স্বাধীন হয়েছে? আর ভাই বাংলাদেশে যারা আছে তারাই রাজনীতিতে ভাত পায় না, আর কোথাকার কি লন্ডনে বসে ভাত খাইতে আসে? এত সহজ রাজনীতি। তো ৫ আগস্টের পর, ভারতের বিজয়ের পর অনেকে বলছে না না তারেক রহমানকে এভাবে খাইয়ে দিয়েন না ভাই। এই তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান, I again claim যে এই যে তারেককে ধরতে হবে, এটা সর্বপ্রথম আমার থিওরি ছিল এই পুরান ঢাকার ঘটনাকে কেন্দ্র করে। আমি অনেককে বলেছি, তারাই অনেকে রাজপথে স্লোগান দিয়েছে, এখন এটা ট্রেন্ডিং এ আছে। তো দর্শক, আমার ভিডিও যারা জানেন এটা খেয়াল করে, যারা নিয়মিত দেখেন খেয়াল করেছেন। অনেকে বলছেন না তারেক রহমানের রাজনীতি তোমরা খাইয়ে দিও না ভাই, কেন? যে তাহলে আবার AwamiLeague ভারত তারা আসবে। আরে তারেক রহমানই তো AwamiLeague ভারতকে আনতে চায়। রুমিন ফারহানা ফজু পাগলাকে তারেক রহমান নিজে মাঠে নামিয়ে দিয়েছে যাতে আওয়ামী লীগের ভোট পায়, আর ভারতের কোলে তো আগেই উঠেছে। অতএব তারেক রহমানকে দরকার ভারতকে মোকাবেলা করার জন্য, এটা কোনো কথা না। ভারতকে মোকাবেলা করার জন্য আমাদের দরকার হাসনাত আব্দুল্লাহকে। ভারতকে মোকাবেলা করার জন্য হাসনাত আছে, হাসনাত তারেকের চাইতে অনেক উপরের নেতা। নাহিদ ইসলাম আছে, সারজিস আছে, যার মান শান ব্যক্তিত্ব ক্ষমতা পাওয়ার তারেক রহমানের চাইতে বেশি। অতএব ভারত ঠেকাতে তারেক রহমান দরকার, এইসব বংশাং বুঝ আমাদের দিবেন না। আমাদের সাদিক কায়েমরাই যথেষ্ট, হাসনাতরাই যথেষ্ট।
এদিকে সোহাগ হত্যা মামলায় ৫ দিনের রিমান্ডে টিটন গাজী। রাজধানী পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকায় ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যা মামলায় আসামি মোহাম্মদ টিটন গাজী ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শনিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ গিয়াস শুনানি শেষে এই রিমান্ডের আদেশ দিয়েছেন। মামলার তদন্তকারী কর্মকর্তা কোতোয়ালি থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ নাসির উদ্দিন আসামিকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানিকালে আসামির পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। রিমান্ড আবেদনে বলা হয়, আসামি টিটন গাজী ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। তিনি ঘটনায় জড়িত অন্যান্য আসামির পরিচিত। এজাহার নামীয় অন্যান্য আসামির পূর্ণাঙ্গ নাম ঠিকানা সংগ্রহ সহ এজাহারে অজ্ঞাতনামা আসামিদের শনাক্তে তাকে রিমান্ডে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। আসামিকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হলে মামলার ঘটনার ধারাবাহিকতা, পরিকল্পনা, প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হবে এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্র সরঞ্জামাদি উদ্ধার করা সম্ভব হবে। এর আগে গত ৯ জুলাই মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যস্ত সড়কের প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয় সোহাগকে। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে এবং ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়। তার শরীরের উপর উঠে লাফান কেউ কেউ। ওই ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ, মামলার এজাহার, নিহত সোহাগের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের বর্ণনায় হত্যাকাণ্ডের এমন বিবরণ উঠে এসেছে। এই ঘটনায় রাজধানী কোতোয়ালি থানায় গত ১০ জুলাই নিহতের বোন মঞ্জুরা বেগম মামলাটি করেন। মামলায় ১৯ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ১৫ থেকে ২০ জনকে।